ওগো নবী পরশমণি, নাই যে আপনার তুলনা, আমরা আপনায় পাইনি দেখা, আপনি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নিরস ভূমি সরস হইল, শুকনো স্থানে দুধ জমিল, শুকনা গাছে ফুল ফুটিল, নূর নবীজির ওসিলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু রসুল করেননি, সাহাবায়ে কেরাম করেছেন। ভাইরা আমার, হাদিসে পাকের মধ্যে এসেছেন, হাদিস খান বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আল্লামা ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা উল্লেখ করেছেন, মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে আল্লামা ইমাম কুসতালানী রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা তিনি নোট করেছেন, উল্লেখ করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর মিলাদুন নবী কিভাবে উদযাপন করেছেন, আমার নবীর হায়াতি জিন্দেগীর মধ্যে আল্লাহর প্রিয় নবী বাড়ি রবিউল আউয়াল শরীফের আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারকের মধ্যে, এইদিকে সাইয়্যিদানা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর মিলাদুন নবী উদযাপন উপলক্ষে একটা মাহফিলের আয়োজন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের আয়োজন? মাহফিলের আয়োজন। ওই মাহফিলের মধ্যে আমার নবীর আগমনের ফজিলত বর্ণনা করবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সাইয়্যিদানা আব্বাস সাহাবায়ে কেরামকে দাওয়াত করলেন, সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত করলেন, নিজের আহলে বায়াত পরিবার বর্গকে দাওয়াত করলেন, রাসূল পাকের আশিকগণকে দাওয়াত করলেন। সাহাবায়ে কেরাম উপস্থিত হয়ে হযরত সাইয়্যিদনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে বসে আছেন, আর হযরত সাইয়্যিদনা আব্বাস আমার নবীর মিলাদুন নবীর ফজিলত বর্ণনা করছেন, কিভাবে আমার নবী ধরার বুকে আগমন করেছেন, কিভাবে আমার নবী রুহের জগৎ থেকে, নূরের জগৎ থেকে ক্রমে ক্রমে খাজা আব্দুল্লাহর গুফায় এসেছেন। কিভাবে সেখান থেকে মা আমেনার পেট মুবারকে এসেছেন, কিভাবে সেখান থেকে রাসূলুল্লাহ এই দুনিয়ার বুকে আগমন করেছেন, তার বর্ণনা হযরত আব্বাস সাহাবায়ে কেরামের নিকট দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ। সাইয়্যিদানা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর ফজিলতের বয়ান করছে কি আমরা যেভাবে মায়ের পেট থেকে এসেছি, রসুল কি এইভাবে এসেছেন? আমরা যেভাবে বাবার ঔরস থেকে মায়ের রেহেমে গিয়েছি, রসুল কি এইভাবে গিয়েছেন? না। নবীগণের জীবন এবং ইন্তেকাল এবং রসুল পাক রসুল নবীগণের জীবন আদর্শ সাধারণ মানুষের চাইতে উন্নত হওয়াই যুক্তিযুক্ত, ঠিক কিনা? নবীগণের জীবন এবং জীবন দুনিয়াতে আগমন, জীবন চরিত্র, ইন্তেকাল সবকিছু সাধারণ মানুষের চাইতে উন্নত হওয়াই যুক্তিযুক্ত। যদি সব কিছু যদি সাধারণ মানুষের মতোই হয়ে যেত, তাহলে নবীগণ মহামানব হতেন। নবীগণ মহামানব হতেন না। নবীগণ মহামানব ঘোষণা কার? আরো জোরে বলুন না কার? এজন্য কোন নবীগণ আমরা যেভাবে মায়ের পেট থেকে এসেছি সেইভাবে আসেন নাই। সাধারণ ডাক্তারগণ দুই পদ্ধতিতে মহিলাদের মা বোনের গর্ভ থেকে বাচ্চা প্রসব করাইতে পারে, নর্মালে এবং সিজার করে, ঠিক কিনা? দুই পদ্ধতিতে। এবার আপনারা বলেন, সাধারণ ডাক্তার যদি পেট কেটে বাচ্চা বাহির করে সেলাই করার পর জোড়াও লেগে যায়, আবার অথবা নর্মালে বাচ্চা প্রসব হয়, কি এই এটার চাইতে কি আল্লাহর কুদরতের ক্ষমতা কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এজন্য ভাইয়েরা আমার, কোন আম্বি কেরাম এক লাখ, দুই লাখ, তিন লাখ, চব্বিশ হাজার পয়গম্বরের কোন নবীগণ, আমরা যেভাবে মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি এইভাবে তানারা কেউই আসেন নাই। সমস্ত নবীগণ যখন ধরার বুকে আগমন করেছে, বাম পাশে সিজার হয়ে ফাটে গিয়ে কেটে গিয়ে সমস্ত নবীগণ ধরার বুকে আগমন করেছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য মা আমেনা বলছেন, আমি তো শুধু সংবাদ পেলাম আমি আখিরি জামানার নবীর মা হয়েছি।
কিন্তু অন্যান্য মায়েদের তো সন্তান পেটে হলে মাস যত বাড়ে তত বাচ্চা বড় হয়, পেটও বড় হয়। কিন্তু আমি এই ধরনের কোনো কিছু আমি দেখিও নাই, অনুভব করি। সুবহানাল্লাহ। শুধু আমি এতটুকুই জেনেছি, আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে সাহাবায়ে কেরামকে উপস্থিত করে সাইয়্যিদনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর আগমন বৃত্তান্ত বয়ান দিচ্ছেন, বর্ণনা করছেন, সুন্দরভাবে বয়ান করছেন, কিভাবে আমার নবী আগমন করেছেন, কিভাবে এসেছেন। হযরত সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার গর্ভ মোবারক এখনো তখনও রয়েছেন। হযরত বিবি আমেনা ওনার হুজরা মোবারকের মধ্যে রয়েছেন। শুধু সংবাদ বলে আজকে সৃষ্টি কুলের শ্রেষ্ঠ নবীর মিলাদ হবে, সৃষ্টি কুলের শ্রেষ্ঠ নবীর আগমন ধরার বুকে হয়ে যাবে, এই সংবাদটুকু শুনলেন। খাজা আব্দুল মুত্তালিব খানে কাবার মুতওয়াল্লি ছিলেন। সুবহে সাদিকের সময় খাজা আব্দুল মুত্তালিব খানে কাবা তাওয়াফ করছেন বা ঝাড়ু দিচ্ছেন, সেখানে রয়েছেন। মা আমেনা বিবি হুজরা মোবারকের মধ্যে একা একই বসে রয়েছেন, একা একা। হঠাৎ করে একটু পেট মোবারকের মধ্যে একটু প্রসব বেদনা আরম্ভ হয়ে গেল। হঠাৎ করে তিনি বলেন, আমি দেখলাম, আমি দেখতে পেলাম একটা সাদা রঙের পাখি আমার বুকে এসে আমার বুকের মধ্যে বসে গেছে। সুবহান। পাখিটা ডানা মেলে দিল, ডানা মেলে দিয়ে তার পাখনা পর দিয়ে আমার বুক বরাবর কলেজা বরাবর বুকের মধ্যে কি যেন মালিশ করছে, মালিশ করে দিচ্ছে। পাখিটা বিদায় হয়ে গেল। হঠাৎ করে দেখলাম আমার চোখের সামনে দুধের চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি সাদা রঙের এক গ্লাস শরবত আমার সামনের মধ্যে রয়েছে। শূন্যের উপরে কোনো মানুষ নাই, জিন নাই, কেউ নেই, সাদা পানির শরবত আমি দেখলাম। প্রচন্ড পানির তিরাস আমার হলো। আমি দেরি না করে পানির গ্লাসটা হাতে নিয়ে আমি পানিগুলা পান করলাম। হঠাৎ করে দেখলাম আকাশ থেকে একটা নূর এসে আমার ঘরটা ঢাকনা দিয়ে ফেলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এসেছে? আরো জোরে বলুন না, কি এসেছে? নূর এসেছে। মা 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 আমেনা বলছেন, এই বয়ানগুলি বিদায়া ওয়ান নিহায়া কিতাব সাইয়্যিদনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat ইমাম ইবনে কাসীর নোট করেছেন মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে, আল্লামা কুস্তালানী রাদিয়াল্লাহু তাআলা আনহু নোট করেছেন এই ওয়াকিয়াগুলো বর্ণনা করেছেন। আকাশ থেকে নূর এসে আমার ঘরটা ঢেকে ফেলেছে। আমার ঘরটা যখন ঢেকে ফেলেছে, শুধু আলো ছাড়া আমি আর কিছুই দেখতে পাচ্ছি না। হঠাৎ করে দেখি আমার ঘরের ভিতরে আমার চতুর্দিকে লম্বা লম্বা কয়েকজন মহিলা আমার পাশে বসে আছে। মা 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 মা, ও জীবনে বহু মানুষ দেখলাম, জীবনে বহু মানুষ দেখলাম, সুন্দর সুন্দর এই কোরাইশ গোত্রের মধ্যে বড় বড় লম্বা লম্বা সুন্দর সুন্দর মানুষ আমার চোখে আমি দেখলাম, কিন্তু মা গো, আপনাকে সবচাইতে বেশি লম্বা দেখা যাচ্ছে, আপনাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। মা গো, আপনাকে আপনাদের গোত্র কোথায়? কি কোরাইশ গোত্রের নাকি, কি বনু বকর গোত্রের নাকি, বা ইত্যাদি ইত্যাদি গোত্রের, কোন গোত্রের মানুষ? এতক্ষণ তো আমার ঘরে কেউ নাই, কেউ ছিল না, কেউ নাই, আমি একা একা আমি এখানের মধ্যে রয়েছি, ভয় অনুভব করছি। মা, আপনারা কারা, কোথা থেকে আসলেন? প্রথম মহিলা জবান করে ডাক দিয়ে বললেন, মা, ও মা, আপনি কি আমাকে চেনেন না? আমি হচ্ছি আদম নবীর স্ত্রী হযরত হাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।